দেখো বন্ধুরা, আজকে যে ভিডিওটা দেখাবো তোমাদের, এটা হচ্ছে এই কয়েকটা শশা নিয়েছি। সবগুলো হয়তো দেবো না, কারণ চিংড়ি মাছ খুব একটা বেশি নয়, দুটো দেব। শশা চিংড়ি করব আজকে। আর এটা নিয়েছি একটি চিংড়ি মাছ। এই দেখো চিংড়ি মাছটা ধরো খুব একটা নেই, কুচো চিংড়ি বলতে পারো, একদম কুচোও না। আর এইভাবে ধরো চিংড়ি মাছটা নিয়ে এই মাথাটা ফেলে দিলাম, আর এই লেজটা এই যে এভাবে নিতে হবে। লেজটা না ফেললেও চলে, তবু ফেলতে হবে আমাকে, কারণ একটু ধার ধার লাগলে খেতে খুব একটা ভালো লাগে না। এইভাবে নিতে হবে আমাকে চিংড়ি মাছটা। আর তোমার এটার Ingredients বলতে চিংড়ি মাছ, শশা, কাঁচা লঙ্কা, কালো জিরে, কাঁচা লঙ্কা, কালো জিরে আর তোমার হচ্ছে কি ধনে পাতা। এই হচ্ছে। এখন দেখো কি করে করছি, একদমই সহজ। আমরা লাউ চিংড়ি খাই, কিন্তু শশা চিংড়ির কি জানো তো, এই যে শশা চিংড়িটা, এটা মানে শশার তো একটা আলাদা সেন্ট আছে, এই জন্য খুবই ভালো লাগে। দেখো বন্ধুরা, চিংড়ি মাছগুলো একটু ভেজে নিতে হবে। বললাম তো চিংড়ি মাছ একদমই অল্প। এই দেখো
দেখো বন্ধুরা, চিংড়ি মাছগুলো একটু ভেজে নিচ্ছি, না একটু আস্তে আস্তে গন্ধ করবে, বুঝলে তো? তাই
দেখো চিংড়ি মাছ খুবই অল্প, আগেই বলেছি। দেখো এই দিয়ে দিলাম আমি একটু কালো জিরে। দেখো তেল একদম কিন্তু কম দিয়েছি, একটু কালো জিরে দিয়ে দিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কা, এই দেখো কয়েকটা কাঁচা লঙ্কা আমি থেতো করে দিয়েছি, যেন ঝালটা ভালো হয়। দেখো বন্ধুরা, Ingredients বলতে দেখো কিচ্ছুই নেই, এটা একদমই মানে সহজ একটা রান্না, সুস্বাদু রান্না, স্বাস্থ্যকর একটা রান্না। কালো জিরে, কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ আর শসা আর ধনে পাতা। দেখো এখন কালো জিরে আর এগুলো ভাজা ভাজা হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছি শসাটা। এই দেখো বন্ধুরা, শসাটা কেটেছি, এই দেখো খুব একটা চিকন করে কাটতে পারিনি, চলে যাবে। কচি শসা, এটা তোমার একদম কচি হতে হবে এমন কোনো কথা নেই, বড় শসা দিয়ে তুমি খেতে পারো। এখানে দুটো শসা, আমি তিনটে শসা দেখিয়েছিলাম তোমাদেরকে, এখানে হচ্ছে দুটো শসা।
দেখো বন্ধুরা, খুব একটা ঝাল হলেও ভালো লাগবে না, আবার একদম যে মিষ্টি মিষ্টি তাও না, মোটামুটি হতে হবে। এই দেখো নুন তোমাদের স্বাদ অনুযায়ী দেবে নুন। আর এই হলুদটাও তোমরা অনেকে হলুদ কম খাও, অনেকে হলুদ বেশি খাও, যাই হোক দিয়ে দিলাম, হলুদ দিলাম। দেখো বন্ধুরা, ফ্রাই প্যান থেকে আমার কড়াইতে করতে ভালো লাগে, ওই জন্য কড়াইতেই করি। জল এখন দিলাম না, যদি লাগে তবেই দেবো। এই এখন একটু ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, মোটামুটি হয়ে গেছে। এখন একটু জল দিয়েছি আমি, এই দেখো একটু জল দিয়ে দিলাম। আর এই নিয়েছি বিলেতি ধনে পাতা, তোমরা সবাই চেনো নিশ্চয়ই এগুলোকে। এখন এগুলো একটু দিয়ে দেবো। এখন তো ওই ধনে পাতাটা নর্মাল যেটা আছে গোল গোল, ওগুলো তো সবসময় পাওয়া যায় না, এটা বাড়িতেই হয় আমার, এটা দিয়ে দেবো একটু। দেখো আমি কাঁচিও নিয়েছি, এই যে কাঁচি দিয়ে এইভাবে কেটে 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 দিয়ে দিই। দেখো বন্ধুরা, এই জল আমি খুব একটা দিলাম না, এটা একদম সিদ্ধ হয়ে একদম হবে। আর এই ধনে পাতাটা দেখো, ধনে পাতাটা একটু মাস্ট, আমি মাস্টই বলবো, কারণ ধনে পাতাটা যদি কম দাও তাহলে খুব একটা ভালো লাগবে না। আমি আরেকটা লঙ্কা দিয়ে দিচ্ছি এখানে। দেখো বন্ধুরা, আমি আরেকটা লঙ্কা এইভাবে কেটে দিয়ে কেচে মানে থেতো করেছি আগে, তারপর কেটে কেটে আবার একটু দিয়ে দিচ্ছি। রান্নার সময় না এর মতো কেচি যদি তোমার থাকে খুব সুবিধা। হয়ে গেল। এবার আমি একটু ঢেকে দিচ্ছি, ঢাকা তুলেই আমি তোমার চিংড়িটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, মোটামুটি তোমার হয়ে গেছে, একদমই হয়ে গেছে।
গন্ধটা খুব ভালো বেরোয়। এখন একটু নুনটা হয়েছে কিনা একটু দেখে নিই। হ্যাঁ, নুন ঠিক আছে। দেখো বন্ধুরা, এই দেখো হালকা একটু চিনি দিয়ে দিচ্ছি আমি, হালকা অল্প দেবো চিনি, কারণ মিষ্টি মিষ্টি তো ঠিক আছে, কিন্তু এই দেখো হয়ে গেল আমার শশার যে প্রিপারেশনটা হয়ে গেল। এবার আমি দিয়ে দিচ্ছি এর উপর চিংড়িটা। চিংড়ি মাছটা দেখো ভাজা, তাই এটা যদি তোমার সেদ্ধ ভালো করে নাও হয় এখানে, আর চিংড়ি মাছ তো তোমার দিলেই হয়ে যায়, এটা তো এমন নয় যে চিংড়ি মাছ তোমার। দেখো বন্ধুরা, এই হয়ে গেল আমার শশা চিংড়ি, তোমরা দেখতেই পাচ্ছ।